হাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখে ঘৃণা করছেন না আপনি আমাকে দেখে ভয় করছেন? কিসের জন্য চলে যাচ্ছেন? আপনি কি জানেন আপনার জন্য আমি এই বাগানে, আপনার জন্য এই জঙ্গলে আমি কতদিন ধরে আছি। আমি থাকতাম সুলাইমান নবীর দরবারে, আমি জিনেদের ছিলাম উজিরে আজম। সুলাইমান নবী উজিরে আজম, জিনেদের সর্দার। আমার নাম হলো হাম। তিনি বলে গেছেন একজন নবীর আবির্ভাব হবে, মক্কা নগরীতে তার জন্ম হবে, প্রথম নাম মোহাম্মদ হবে, দ্বিতীয় নাম আহম্মদ হবে। তিনার আব্বার নাম আব্দুল্লাহ, তিনার মায়ের নাম আমিনা হবে। তার মন্ত্র হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার হাতে হাত দিয়ে এই কলেমা যদি পাঠ করা যায়, এই মন্ত্র যদি পাঠ করা যায়, ফাদাখালাল জান্নাত, তাহলে সে জান্নাতি হয়ে যায়। আল্লাহ নবী এটাও বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, যে ব্যক্তি উচ্চারণ করলো লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি জান্নাতি হয়ে গেল। এই মন্ত্র এতই গুরুত্ব, এই মন্ত্র এতই সুন্দর, এই মন্ত্র আল্লাহর নিকটে এতই মাহবুব। এই মন্ত্র হলো জান্নাতের চাবি, এই মন্ত্র হলো মুমিন মুসলমানদের জান্নাতের চাবি। তাই তো নবী বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তি এই কালেমা পাঠ করলো, মুখে উচ্চারণ করলো, অন্তরে বিশ্বাস করলো, এর প্রতি আমল করলো, ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতি হয়ে গেল। তাহলে এই মন্ত্র আমরা পাঠ করি, আমরা মুসলমান। আল্লাহর হাজার হাজার শুকুর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আমরা তাই তো এই কালেমা, এই কালেমা শাহাদাত, কালেমা তাইয়িব আমরা পাঠ করি। ইসলাম দরদি মা বোনেরা, আপনারা তো জানেন প্রত্যেক মুসলমান নরনারী আপনাদেরকে এই মন্ত্র জানতে হবে। পাঁচ কলেমা আপনাদের জানতে হবে, সালাত জানতে হবে, নামাজের নিয়ম কানুন আপনাদের জানতে হবে, তাহাজ্জুদের নামাজের নিয়ম কানুন জানতে হবে। হাদিসের মধ্যে লেখা আছে, আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানী বলেন, তালাবুল ইলম ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া ফি রিওয়ায়াতিন মুসলিমাতিন। প্রত্যেক মুসলমান নর নারী।
ওপরে শিক্ষা অপরিহার্য। ইসলামের শিক্ষা, দিনিয়াতের শিক্ষা সকলেরই জন্য ফরজ। নামাজ সবারই জন্য ফরজ নয়, রোজা সবারই জন্য ফরজ নয়, হজ যাকাত সবারই জন্য ফরজ নয়, কিন্তু শিক্ষা প্রত্যেক মুসলমান নরনারীর ওপরে ফরজ। আমাদের নামাজ পড়তে হবে, আল্লাহকে চিনতে হবে, আল্লাহর নবীকে চিনতে হবে। আল্লাহকে চিনতে হলে আপনাকে শিখতে হবে, আল্লাহ নবীকে চিনতে হলে আপনাকে শিখতে হবে, সালাত আদায় করতে হলে আপনাকে শিখতে হবে। সেই জন্য আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা, পড়ো। এই পড়ার কথাটা আল্লাহ কোরআন শরীফের মধ্যে সর্বপ্রথমেই বলেছেন। যখন ইসলাম ধর্মের কিছুই ছিল না, ইসলাম ধর্মের কোনো আলোই ছিল না, সারা পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন ছিল, মানুষ যখন ধর্ম ভোলা ছিল, সেই সময়তে মহান আল্লাহ রব্বুল আলামিন এই মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, তার জীবনের যাবে হায়াত দেওয়ার জন্য, তার আইন দেওয়ার জন্য আল্লাহ নবীকে বললেন, নবী গো, তুমি লোকালয় হতে ছেড়ে দিয়ে নিরালয় নির্জনে চলে যাও। লোকালয় ছেড়ে দিয়ে নিরালয় নির্জনে যাও। তোমার সঙ্গে আমার কথা আছে, তোমার সঙ্গে অনেক বার্তা আছে আমার, যাও তুমি চলে যাও। যাবে কোথায়? মক্কা থেকে তিন মাইল দূরে হীরা পর্বতমালা। আল্লাহর ইশারা ইঙ্গিতে গিয়েছেন, উনি ইচ্ছাকৃত যাননি হীরা পাহাড়ে, আল্লাহ ইশারা দিয়েছেন, ইলহাম করেছেন, যাও ওইখানে। তাই নবী আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার স্ত্রী আপনারা জানেন, নবী যখন পঁচিশ বছর বয়স, চল্লিশ বছরের বিধবা মহিলা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী বিবাহ করেছিলেন। দেখেন, তিনি যে আল্লাহর নবী, তিনি যে রহমাতুল লিল আলামিন, তার প্রথম জীবনে প্রথম শিক্ষা এবং প্রথম দেখেন তার কর্ম, তিনি পঁচিশ বছরের নওজোয়ান হওয়া সত্ত্বেও চল্লিশ বছরের বিধবা মহিলাকে বিবাহ কইরাছেন। আছে কেউ? আছে কোন নওজোয়ান? আছে কোন মুজাহিদ যে এইরকম বিধবা মহিলা যারা ঘরে আছে, বহু জনের ঘরে বিধবা মহিলা আছে, কারো বয়স কুড়ি বছর, স্বামী তালাক দিয়ে দিয়েছে। কারো বয়স আঠারো বছর, হয়তো মোতাল্লাকা হয়ে গেছে। কারো বছর পঁচিশ বছর, এক ছেলের মা, হয়তো স্বামী মারা গেছে। বহু রকমের বহু রকমের ঘটনা ঘটেছে, বাবার ঘরে ফিরে এসেছে, বাবার ঘরে ফিরে এসেছে। তাই তো বলি আমি অনেক সময় দুঃখ করে, মেয়েদের কোনো জায়গা নাই, মেয়েদের কোনো স্থান নাই। দেখেন বাল্যকাল, বাল্যকাল বাবার ঘরে, সে বাবার ঘরে থাকে। যখন সে জোয়ান হয়, যখন সে যুবতী হয়, তখন বাবা মা তার বিবাহ দেয়, স্বামীর ঘরে চলে যায়। এই ঘরটা ছেড়ে দিয়ে স্বামীর ঘরে চলে যায়। বাই চান্স যদি স্বামী আবার তালাক দিয়ে দেয়, আবার ফিরে বাবার বাড়ি আসে। বাবা যদি না থাকে, মা যদি না থাকে, তাহলে ভাইদের কাছে তারা ঘর বানিয়ে যায়। নিজস্ব এর ঘর নেই, হ্যাঁ নিজস্ব এর ঘর নাই। কোকিল যেমন এদিকে সেদিকে বাসা বাঁধে, এর ওর বাড়িতে ঘরে বাচ্চা উঠায়, তেমনি মেয়েরাও দেখেন বাবার ঘরে পাতিল মানে প্রতিপালন হয়। টাইম হয়ে গেলে স্বামীর ঘরে চলে যায়। ভাগ্যবতী মহিলা যারা সারা জীবনটা স্বামীর ঘরে কাটিয়ে দেয়, যাদের দুর্ভাগ্য মাঝখানে কোনো ঘটনা ঘটে যায়, তখন আবার ফিরে বাবার বাড়ি আসে। বাবা যদি থাকে তাহলে বাবার ঘর, বাপ মা যদি না থাকে ভাইয়ের ঘরে গায়, তাকে জীবিকা নির্বাহ করতে হয়। এই বড় দুঃখ নেই এই মায়ের জাত, এরা আমাদের বোনের জাত, এরা আমাদের খালা, এরা আমাদের মা। কিন্তু দেখেন কত অসহায়, দেখেন কত অসহায়। তাই তো নবী আমার বললেন, আমি দুনিয়াতে তিনটা জিনিস ভালোবাসি। আমি মেয়েদেরকে খুব ভালোবাসি, আমি দুধ ভালোবাসি, আমি মধু ভালোবাসি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিস ভালোবাসি। আমি মেয়েদেরকে খুব ভালোবাসি, আমি দুধ ভালোবাসি, গভীর রাত্রিতে নামাজ ভালোবাসি। হযরত আবু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিস ভালোবাসি। আমি মেয়েদেরকে খুব ভালোবাসি, আমি মধু ভালোবাসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছেলেটাকে দেখেছেন?
হুম,
ছেলেটা
ওই যেটা বললাম এক্ষুনি, কি নাম বললে?
জামাল।
কই এখনো পাওয়া যায়নি।
আচ্ছা, পাওয়া যায়নি, আমরা তো অ্যালাউন্স করলাম। আচ্ছা, ছেলেটার নাম জামাল, মনিরামপুর বাড়ি, সাত আট বছর বয়স।
বাড়ি মনিরামপুর।
দেখুন তো কোনো জায়গাতে যদি কাঁদে কিংবা বৈশা থাকে কিংবা ঘুমিয়ে থাকে, ছেলেরা যারা ঘুমিয়ে আছে ওদেরকে দেখেন একটু, তোমরাও যাও যে একটু খুঁজো, তোমরা খুঁজো, হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যাবে, হারাবে আর কোথায়, ছোট বাচ্চা যখন তখন কোনো অসুবিধা নাই।
দেখো মেয়েরা তোমরা বুঝে।
তো বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কথাই হযরত উমর ফারুক তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিস ভালোবাসি। আমি মেয়েদেরকে খুব ভালোবাসি, আমি মধু ভালোবাসি, গভীর রাত্রিতে আমি নামাজ ভালোবাসি। তাহলে তিনজনাই বলল যে আমরা মেয়েদেরকে ভালোবাসি, আর আল্লাহ রসুল বললেন তোমরাও ভালোবাসো মেয়েদেরকে, তোমরাও ভালোবাসো। মেয়েরা হলো জান্নাতের ফুল, মেয়েরা হলো জান্নাতের ফুল। দুনিয়াতে যারা যাদের উদ্দরে কন্যা সন্তান জন্ম নিবে এরা হবে জান্নাতের টিকিট। মেয়েরা হলো জান্নাতের ফুল, যার উদ্দরে জন্ম নিবে এরা এটাই হবে জান্নাতের টিকিট। একটা হাদিস বলি, আল্লাহ রসুল বলছেন, যখন কোন এলাকার ওপরে আল্লাহ ভালোবাসেন, কোন এলাকাকে ভালোবাসেন, কোন এলাকার উপরে আল্লাহ করুণা করার ইচ্ছা করেন, তখন সেই এলাকায় আল্লাহ রাব্বুল আলামিন রহমতের পানি বর্ষণ করেন। আর যখন কোন লোকের ওপরে, কারো ওপরে আল্লাহ দয়া করেন, কাউকে যখন আল্লাহ ভালোবাসেন, তখন আল্লাহ তার বাড়িতে মেহমান পাঠান। আজকে দেখেন সাগরামপুর গ্রাম, প্রত্যেক বাড়িতে বাড়িতে মেহমান। আমাদের মৌলানা সাহেব বলছিলেন আজকে কত যে মাল পড়েছে, হ্যাঁ কত যে গরু জবাই হয়েছে আল্লাহ জানে। তাহলে দেখেন এগুলা হলো সব মেহমানদারি, শ্বশুর শাশুড়ি, জামাই বিটি, বন্ধু বান্ধব, বিআই বিএন, এরা কবে আসে আর না, আজ এই জালসার জন্য সব চলে এসেছে। আপনার মেয়ে জামাই এসেছে, বিআই বিএন এসেছে, আপনার বন্ধু বান্ধব এসেছে, কোন যুগের পুরাতন বন্ধু সেও আপনার বাড়ি আজ চলে এসেছে।
তাহলে দেখেন বাড়িতে মেহমান, আল্লাহ নবী বলেন যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তার বাড়িতে মেহমান পাঠান। ওইখান করে আর একজন সাহাবা বসেছিলেন, উনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি আরো ভালোবাসেন তাহলে কি করেন? আল্লাহ যদি ভালোবাসে তাহলে মেহমান পাঠান, যদি আরো বেশি ভালোবাসেন তাহলে কি করেন? যেমন আমরা বলি গুড, বেটার, বেস্ট। তাহলে গুড মানে ভালো, বেটার মানে আরো ভালো, বেস্ট মানে আরো ভালো, ভালোর ওপর দিয়ে ভালো। তো এইরকমই কথাটা সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কাউকে আল্লাহ ভালোবাসেন তাহলে তার বাড়ি মেহমান পাঠান, যদি আরো বেশি ভালোবাসেন তাহলে আল্লাহ কি করেন? আল্লাহ নবী বললেন তার উদরে কন্যা সন্তান জন্ম নেয়। জোরে সরে বললেন একবার আলহামদুলিল্লাহ। যাদের কন্যা সন্তান আছে ভারী হবেন না, মেয়ে দেখে ভারী হবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজেল হবে। যাদের ঘরে কন্যা সন্তান আছে তাদের ঘরে আল্লাহর রহমত নাজেল হয়, রুজি রোজগারে বরকত হয়, তার ব্যবসা বাণিজ্যে উন্নতি হয়। আপনি ভালো করে ট্রাই করে দেখবেন, বিয়ের পরে যদি প্রথম কন্যা সন্তান জন্ম হয়, মৌলবীদের বা কন্যা সন্তান বেশি হয়, বুঝলেন, অন্য অন্য লোক চাইতে মৌলানাদের প্রথমেই মেয়ে হয় বেশিরভাগ, খুব কম গলানের ছেলে হয়। তো মেয়ে যদি হয় সেই বছর ভালো করে দেখবেন, ভালো করে দেখবেন, সেই বছর আপনার সব কাজে লাভ হবে, ফসল পানি ভালো হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, সে বছর ইনকাম আপনার ভালো হবে, আর সে বছর আপনার ফুর্তিতে বছর যাবে। মনের ভিতর যদি আপনার ইমানদারি না থাকে মনে কষ্ট হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, মা বোনেরা, তাহলে বুঝতে পারলেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফুল আপনারা, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতি ফুল আপনারা, আল্লাহ নবীর ভালোবাসা আপনারা, আল্লাহর ভালোবাসা আপনারা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা আপনারা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা আপনারা। দুনিয়াতে যত মাওলানা আছে, দু চার পার্সেন্ট মৌলবি বাদ দিয়ে, দু পাঁচটা মাওলানা বাদ দিয়ে দুনিয়াতে যত মাওলানা আছে সমস্ত মাওলানাদের ভালোবাসা।
মেয়েরাদেরকে সব মৌলানারাই ভালোবাসে। যত দুনিয়াতে মৌলানা আছে এরা সব ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস। সেই জন্য এরা নিজের মেয়েকেও ভালোবাসে, এরা পরের মেয়েদেরকেও ভালোবাসে। সাগরামপুর এই মাদ্রাসা, মাদ্রাসায় দেখেন কত মহিলা, কত মেয়ে, কিন্তু সবকে এরা নিজের সন্তানের মতো মানুষ করছে, নিজের মেয়ের মতো এরা মানুষ করছে। খাওয়া দাওয়া থেকে, পোশাক পরিচ্ছদ থেকে, শিক্ষা দীক্ষা থেকে এদের যা কিছু দরকার সব কিছু এরা মাথায় করে নিয়েছে। মাদ্রাসার সেক্রেটারি সাহেব, মাদ্রাসার সভাপতি, কেশিয়ারেরা এবং যত আলেম সম্প্রদায় এখানে আছে, আপনাদের সব বোঝা তারা মাথায় নিয়েছে এবং রাত্রি দিন আপনাদের এই বোঝা বইছে। এদের জন্য আপনারা কি দোয়া দিবেন? এদের জন্য আপনারা কি দোয়া দিবেন বলেন? এদের জন্য প্রতিদান আপনারা কি দিবেন? এর প্রতিদান আপনাদেরকে দিতে হবে। হাদিসের মধ্যে লেখা আছে, যদি কেউ দান করে তাহলে তোমরা তার প্রতিদান দাও। প্রতিদান মানে বুঝতে পারলেন, যদি কেউ আপনার বাড়ি যায় এক কেজি মিষ্টি নিয়ে যায়, আপনি যেদিন তার বাড়ি যাবেন আপনি দুই কেজি মিষ্টি নিয়ে যাবেন। কেউ যদি আপনার বাড়ি এক কেজি বেগুন নিয়ে যায়, আপনি তার বাড়ি যাবেন দু কিলো বেগুন দিবেন। যদি আপনি এসেছেন, আপনাকে যদি একখানা শাড়ি দেয়, একটা লুঙ্গি দেয়, আপনার বাড়ি যেদিন সে আসবে সেদিন আপনি দুখানা লুঙ্গি দিবেন, দুখানা শাড়ি দিবেন। এক কথা দিয়ে একে বলে দানের প্রতিদান। আল্লাহ নবী বললেন, যদি সেটা না পাও ভক্তি সহকারে দোয়া দাও। দান দিলে প্রতিদান দাও, প্রতিদান যদি না পারো ভক্তি সহকারে একটু দোয়া দাও। এই দোয়াটা আল্লাহর দরবারে তোমার কবুল হবে। অতএব এই মাদ্রাসায় যত মেয়ে আছো তোমরা এই মৌলানাদের ইজ্জত করবে, মৌলানাদের সম্মান করবে। সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার যারা রাত্রি দিন তোমাদের জন্য মেহনত চালাচ্ছে, পরিশ্রম চালাচ্ছে, এদের ইজ্জত ও সম্মান করবে। তোমাদের বাড়িতে তোমাদের বাবা মা অনেক জনাই হয়তো ধনী আছে, সবাই গরিবের মেয়ে নও তোমরা, অনেকেরই ধনিয়া ধনির মেয়ে তোমরা। বাবা মাকে বুঝিয়ে বলবে, আমাদের মাদ্রাসায় এতজন ছাত্রী আমরা আছি, এর মধ্যে গরিব শ্রেণীর মেয়ে আছে, কিছু এতিম আছে, কিছু দুর্বল আছে, এদের জন্য মা এই পয়সাটা দাও, দাও এক হাজার আমি নিয়ে গিয়ে মৌলানাদের হাতে দিব, সেক্রেটারি সাহেবকে দিব, পাঁচ হাজার দাও। তার মানে আপনাদের অনেক সময়তে জাকাতের টাকা, অসুরের টাকা, ফেতরার টাকা, কুরবানির টাকা, এরকম টাকা থাকে। যত মেয়ে তোমরা এখানে পড়ছো, এর ভিতরে হয়তো কারো বাবা মোড়ল, কারো বাবা সর্দার, হ্যাঁ, কারো বাবা মেম্বার, কারো বাবা প্রধান, এইরকম তো আছে। তাদের হাতে অনেক পয়সা আছে। আর মাদ্রাসা সব পয়সার অধিকারী। মাদ্রাসা হলো ফি সাবিলিল্লাহ। তাই আল্লাহ বলেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষেরা, আল্লাহ রাস্তায় যারা দান করে তাদের দানের উদাহরণ একটা ধানের দানার মতো, কিন্তু সেটা ফি সাবিলিল্লাহ হওয়া চাই। সিনেমাতে দিয়ে দিলেন দশ হাজার টাকা, সার্কাস নিয়ে আসলো দিয়ে দিলেন দশ হাজার টাকা, পঞ্চরস গান আসলো দিয়ে দিলেন বিশ হাজার টাকা, আর আপনি মনে করলেন আমি দান করলাম। না, এ দান নেই হোগি। দান দিতে হবে ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় দান হতে হবে। ফি সাবিলিল্লাহ কাকে বলে? আল্লাহ নবী বলেছেন, মান খারাজা লি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যারা ইসলাম শিক্ষা করার জন্য, কোরআনের শিক্ষা করার জন্য, দ্বীনিয়াতের শিক্ষা করার জন্য বাড়ি থেকে যারা বেরিয়ে গেল, এরা হলো ফি সাবিলিল্লাহ। গরিব শ্রেণীর মাওলানা, গরিব শ্রেণীর আলেম যারা, এরা হলো ফি সাবিলিল্লাহ। গরিব শ্রেণীর তালিব ইলম যারা, এরা হলো ফি সাবিলিল্লাহ। ফকির মিসকিন ফি সাবিলিল্লাহ, ইয়েতিম বেওয়ারা ফি সাবিলিল্লাহ, নও মুসলিম ফি সাবিলিল্লাহ, ঋণগ্রস্ত ব্যক্তি যারা ফি সাবিলিল্লাহ। ইসলাম দরদি মা বোনেরা, আল্লাহ কোরআন শরীফে বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়া মুআল্লাফাতু কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। ফি সাবিলিল্লাহ। তাহলে তালিব ইলমেরা ফি সাবিলিল্লাহ, মাদ্রাসা হলো ফি সাবিলিল্লাহ, সব দান চলবে।